اللهم إني أسألك علما نافعا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যিনি আমাদের সাপ্তাহিক দার্সে আজকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ওনার সম্প্রদায়ের ব্যক্তিদের ব্যাপারে আমাদেরকে কিছু ঘটনা জানিয়েছেন, সেগুলো থেকে আমরা যা যা শিখতে পারি তা নিয়ে কথা বলছিলাম। তো গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামুদ গোত্রের কাছে পাঠিয়েছিলেন নবী হিসেবে, এবং তিনি একজন শ্রদ্ধাভাজন মানুষ ছিলেন, গণ্যমান্য ব্যক্তি ছিলেন। যতদিন না পর্যন্ত তিনি তার সম্প্রদায়ের কাছে ইসলামের দ্বীনের এক আল্লাহর দাওয়াত না দেন, এর আগ পর্যন্ত তারা ওনাকে মহব্বত করতেন, ভালোবাসতেন, শ্রদ্ধা ভরে স্মরণ করতেন, যে কোনো প্রয়োজনে তাকে পাশে পাইতেন। অর্থাৎ একজন ভালো মানুষ হিসেবে তিনি তাদের কাছে গ্রহণীয় ছিলেন। যেমনটা আমরা অন্যান্য সকল নবী রাসূলের ক্ষেত্রেও দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন তারা সবাই তাদের গোত্রের কাছে সম্মানিত ব্যক্তি ছিলেন, আস্থাভাজন ব্যক্তি ছিলেন, ব্যক্তি জীবনে তারা পরিচ্ছন্ন মানুষ ছিলেন। সূরা হুদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তার সম্প্রদায়ের লোকদের যে বক্তব্য সেটা পেশ করছেন এভাবে, ক্বালু ইয়া সালিহু কদ কুনতা ফিনা মারজুয়া, ক্বালু ইয়া সালিহু কদ কুনতা ফিনা মারজুয়া, হে সালেহ, আপনি তো আমাদের কাছে আকাঙ্ক্ষিত ব্যক্তি ছিলেন, আপনি আমাদের কাছে আকাঙ্ক্ষিত ব্যক্তি ছিলেন, যে কোনো ব্যাপারে আপনাকে আমরা কাছে টানতাম, আপনি আমাদের কাছে সম্মানিত মানুষ ছিলেন। কিন্তু আপনি এখন যা বলেন যে আমরা মূর্তি পূজা ছেড়ে দিব, এটা তো আমাদের পূর্বপুরুষরা করে আসছে, এটা আমরা ছাড়তে পারবো না।
এরপর থেকেই ওনার সাথে তাদের বিদ্বেষী ভাব শুরু হলো এবং ওনারা নানানভাবে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দিতে লাগলেন। তো এখান থেকে আমাদের জন্য যে জিনিসটা শিক্ষণীয় তা হচ্ছে, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও একই অবস্থা দেখেছি। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গারে হেরায় জিবরিল আমিন আসলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বার্তা ওনার কাছে পৌঁছে দিলেন, উনি নিজে কিছুটা ভীত হয়ে গেলেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন ওনার কাছে গিয়ে বললেন যে কদ খাশিতু আলা নাফসি, আমি তো নিজের ব্যাপারে ভয় পাচ্ছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে বললেন, কাল্লা, কখনোই নয়, ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাসদুকুল হাদিসা ওয়া তাহমিলুল কাল্লা। উনি সুন্দর করে বলতে লাগলেন যে কখনোই আল্লাহ আপনাকে লাঞ্ছিত অপমানিত করবেন না, আপনি তো ভালো কথা বলেন, সত্য কথা বলেন, মানুষের সহযোগিতা করেন, অসহায়দের পাশে থাকেন, নিপীড়িতদের পাশে থাকেন, যে মানুষটা তার বোঝা নামাতে পারছে না আপনি সেটা নামিয়ে দিয়ে তার কষ্ট লাঘব করেন, আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, রক্তের বন্ধন রক্ষা করে চলেন। এই মানুষ কখনো আল্লাহর কাছে, আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা পেতে পারে না। তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বেশি জানার জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্ভবত চাচাতো ভাই ওয়ারাকা ইবনু নওফেলের কাছে গেলেন এবং ওয়ারাকা ইবনু নওফেল ছিলেন আগেকার ধর্মের উপরে বিশ্বাসী একজন মানুষ এবং একত্ববাদে বিশ্বাসী একজন মানুষ, এবং তার যথেষ্ট জ্ঞান ছিল পূর্বের ধর্মগ্রন্থের উপরে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা শুনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা শুনে তো ওয়ারাকা বললেন যে এই যে জিবরিল যিনি তোমার কাছে আসছে, তিনি সেই ব্যক্তি যিনি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছিলেন, এবং আমি তো আশঙ্কা করছি যে তোমার এই সম্প্রদায় তোমাকে বের করে দিবে। আহা, সেদিন যদি আমি থাকতাম তাহলে লাআনসুরান্নাকা নাসরান আজিজা, আমি তোমাকে আমার পক্ষে যতটুকু সামর্থ্য আছে আমার সর্বোচ্চ চেষ্টা করতাম তোমাকে সাহায্য করার জন্য, কিন্তু অতদিন হয়তো আমি বেঁচে থাকবো না। এ কথা শোনার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই অবাক হলেন।
কেন অবাক হলেন? কারণ আরবদের মধ্যে তিনি আল আমিন বা বিশ্বস্ত হিসেবে পরিচিত ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার গোত্রের, গোত্রের বাইরের আশেপাশে যারা ছিল সবার যে সম্পদ ছিল সেটা গচ্ছিত রাখতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ওনার বিশ্বস্ততার কারণে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে আমখরিজি, আমাকে বের করে দেওয়া হবে? আমাকেও বের করে দেওয়া হবে? আমাকে বের করে দেওয়া হবে? উনি অবাক হয়ে গেলেন যে এত ভালোবাসে এই মানুষগুলো, আর তারা আমাকে বের করে দিবে আমার এলাকা থেকে, আমার দেশ থেকে। তখন তিনি বললেন যে হ্যাঁ, এই আহ্বান পূর্বে যারাই নিয়ে এসেছে তাদের সাথে তাদের সম্প্রদায় এই ধরনের আচরণ করেছে এবং তোমার সাথেও তাই করবে। তো এখান থেকে আমরা দুইটা বিষয় শিখতে পারি। এক নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলদেরকে এমনভাবে গড়েছেন যে তারা তাদের সমাজের সাধারণ মানুষদের প্রিয়ভাজন হয়, নিরীহ মানুষদের প্রিয়ভাজন হয়, অসহায়দের প্রিয়ভাজন হয়, দুর্বলদের প্রিয়ভাজন হয়। আর যারা শক্তিশালী, শক্তিমান, ক্ষমতাবান, তারাও তাকে সম্মান করে, মহব্বত করে, ভালোবাসে ভেতর থেকে, উপরে উপরে যাই করুক না কেন, তার বিশ্বস্ততার কারণে, আমানতদারিতার কারণে, তার আখলাকের কারণে। অর্থাৎ তিনি তাদের সমাজের আকাঙ্ক্ষিত ব্যক্তি থাকেন, তাদের সমাজের উল্লেখযোগ্য চরিত্রের অধিকারী হন। নবী রাসূলরা এমন ছিলেন। তাদের যারা উত্তরসূরি, মানে নবী রাসূল তো আর দুনিয়াতে আসবেন না, তাদের যারা ওয়ারাসা দায়িত্ব পাবে তারা হচ্ছেন আলেম ওলামা, জ্ঞানীরা, আলেমরা। ওনাদের চরিত্র যেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হয়। যারা দাওয়ার কাজ করবে, দায়ী হিসেবে কাজ করবে, তারা দাওয়াত দানের আগে যাদের কাছে দাওয়াত পৌঁছাবেন তাদের কাছে সম্মানিত ব্যক্তি হিসেবে সমাদৃত হবেন, আমানতদার হিসেবে সমাদৃত হবেন, জালেম হিসেবে মানে তার পরিচয় সমাজে থাকবে। মন্দ চিন্তার, বাজে চিন্তার, কর্কশ ভাষী, এই ধরনের আচরণ একজন দায়ীর হবে এটা কল্পনাই করা যায় না। কোন নবী রাসূল কর্কশ ভাষী ছিলেন না, কোন নবী রাসূল মিথ্যুক ছিলেন না, কোন নবী রাসূল খেয়ানতকারী ছিলেন না। আজকে আমাদের সমাজে অনেক আলেমে দ্বীনরা আছেন যারা দায়ী হিসেবে কাজ করছেন, মিথ্যা কথা বলেন, আমানত রাখলে খেয়ানত করেন, কথা দিয়ে কথা রাখেন না, মুখে যা আসে তাই অন্যদেরকে বলে ফেলেন। কথা শুনলে মনে হয় যে এই মানুষটা কোনোভাবেই কালচার্ড না, সভ্য সমাজের না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ছিলেন না এবং কোন নবী রাসূল এমন ছিলেন না। এটা একটা শিক্ষা যে আমরা দাওয়াত দানের পূর্বে নিজেদেরকে ওইভাবে করব যেন আমরা নিজেরা আমাদের সমাজের কাছে প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন হয়ে থাকি, এমনটা নবী রাসূলরা ছিলেন। আচ্ছা, 2 নম্বর এই বিষয়টা আমরা শিখতে পারি, জানতে পারি যে আপনি যদি সত্যের দাওয়াত দেন, হকের দাওয়াত দেন, তাহলে সবাই আপনাকে গ্রহণ করবে না এবং সবাই আপনাকে ভালোবাসবে না, বরং আপনার বিপক্ষে একটা শক্তি দাঁড়িয়ে যাবে, যারা বাতিল শক্তি। এই বাতিল শক্তি আপনার বিপক্ষে অবস্থান করা এবং আপনার দিকে তেড়ে আসা, এটা আপনার হকের উপরে থাকার নির্দেশ প্রদান করে। মুসলিম দলগুলো আপনার বিপক্ষে লেগে যাবে এটা জরুরি না, যারা একেবারে বাতিলপন্থী, যারা কাফের, যারা মুশরিক, যারা ইয়াহুদি, যারা নাসারা, যারা ইসলামের প্রকাশ্য শত্রু, নাস্তিক, যারা লিবারাল, যে সকল মানুষেরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, যে সকল মানুষেরা ধর্মকে আলাদা করে এক জায়গায় রেখে গোটা জীবনটা অন্যভাবে মানবরচিত বিধান দিয়ে চালাতে চায়, তারা আপনার বিপক্ষে লাগবে। তাহলে আপনি বুঝবেন যে আপনার দাওয়াতটা সঠিক পথে আগাচ্ছে। আর যদি এমন হয় যে আপনি দাওয়াতের কাজ করছেন কিন্তু বাতিল শক্তি আপনাকে সাপোর্ট করছে, আপনাকে নিয়ে তারা উজ্জীবিত, আপনার দাওয়াতে তাদের কোনো বিঘ্ন ঘটানোর প্রয়োজন নাই, বরং আপনি you are most welcome. তাহলে বুঝতে হবে আপনার দাওয়াতে কোথাও এমন ত্রুটি আছে যে যার কারণে বাতিলপন্থী আপনাকে ভয় পাচ্ছে না, বাতিলের সাথে আপনার সংঘর্ষ হচ্ছে না, বাতিলের সাথে আপনার বিরোধ হচ্ছে না। আপনি যখনই সত্যের দিকে মানুষকে আহ্বান করবেন, তখন একেবারে বাতিল যারা, তারা তেলে বেগুনে জ্বলে উঠবে এবং আপনাকে তারা সহ্য করবে না, আপনার বিরুদ্ধে তেড়ে আসবে। ওই অবস্থায় আপনি হয়ে যাবেন মাজলুম আর তারা হয়ে যাবে জালেম। আপনি হয়ে যাবেন মাজলুম, তারা হয়ে যাবে জালেম। এটা 3 নাম্বার। আরেকটা ব্যাপার যে যখনই আপনার দাওয়াতি জীবনে ঝামেলা তৈরি হবে, ওই অবস্থায় আপনি জালেম হয়ে যেতে পারেন না, বরং আপনি মাজলুম অবস্থায় থাকতে হবে। আপনি আগ বাড়িয়ে নিজে থেকে মানুষদের উপরে যারা আপনার বিপক্ষে বলছে, হোক তারা বাতিলপন্থী, কিন্তু আপনি তাদের উপরে অ্যাটাক করতে পারবেন না।
এমনটা ইসলামের ইতিহাসে নাই। আপনি যত ইতিহাসই সামনে আনেন দেখবেন যে যারা হকপন্থী তারা হকের কাজ করতে যাওয়ার পরে বাধা আসছে। বাধা যখন আসে তখন হকপন্থীরা মাজলুম থাকে, আর যারা বাধা দেয় তারা থাকে জালেম। এখন যদি এমন হয় যে কোনো একটা মুসলিম দল বা গোষ্ঠী বা সংগঠন দাওয়াতের কাজ করতে গিয়ে বাধা বিপত্তি কিছু আসতেছে, কিন্তু দেখা গেল তারা জালেম হয়ে ভূমিকায় অবতীর্ণ হয়েছে, তাদেরকে কেউ মাজলুম আর বলে না, বলে যে এরা আসলে জালেম। তখন বুঝতে হবে আপনার মধ্যে ত্রুটি আসছে, বিচ্যুতি আছে, আপনি আসল ট্র্যাকে আসলে নাই। তাহলে শুধু সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নন, বরং সকল নবী রাসূলদের মধ্যে এই জিনিসগুলো ছিল। একজন দায়ী হিসেবে তারা নিজেদেরকে প্রথমে ওই সমাজে শ্রদ্ধা ভাজন হিসেবে প্রতিষ্ঠা করেছেন। দাওয়াত দিতে গিয়েছেন, সবাই দাওয়াত নেয় নাই, অসহায়রা নিয়েছে, যারা সম্পদশালী কর্তৃত্বশালী তারা বিরোধিতা করেছে, অনেক ধর্ম যাজক শ্রেণীও বিরোধিতা করেছে। করতে গিয়ে হকপন্থীরা কখনোই অপকৌশল, চক্রান্ত, কূটকৌশল এই ধরনের কাজে নিজেদেরকে লিপ্ত করে নাই, বরং ইসলাম বিদ্বেষী যারা, তারা মুসলিমদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, ওনারা মাজলুম ছিলেন এবং সময়ের আবর্তনে তারা সেই জুলুমের জবাব দিয়েছেন। আল্লাহ কখনো তাদেরকে বিজয়ী করেছেন দুনিয়াতে, আবার কখনো তাদেরকে ধৈর্য ধারণের জন্য বলেছেন। তাহলে এই ব্যাপারগুলো আপনি মাথায় রেখে নিজেকে রাখবেন যে আমি কোথায় আছি, আমার দাওয়াতি জিন্দিগির সাথে ওনাদের এই জিন্দিগি মিলে কিনা, এগুলো মিলাইতে হবে, দেখতে হবে। আচ্ছা, তো এই কয়েকটা বিষয় এখানে জরুরি। তারপরে যেটা বলছিলাম যে ওই সামুদ গোত্রকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ পরীক্ষা করার জন্য তাদেরকে তাদের কথা অনুযায়ী পাথর কম্পন করতে করতে ফেটে সেখান থেকে একটা 10 মাসের গর্ভবতী উষ্ট্রী বের হয়ে আসছে, উটনি। তারা ভেবেছিল যে এই দাবি হয়তো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পূরণ করতে পারবেন না, কিন্তু সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তাদের এই আবদার ছিল যে আপনি যদি সত্যিই আল্লাহর রসুল হয়ে থাকেন তাহলে এই অসম্ভব কাজ সম্ভব করে দেখান। আল্লাহ বলছেন যে ইন্না মুরসিলুন নাকাতি ফিতনাতাল লাহুম যে ঠিক আছে, তারা যেহেতু এরকম উষ্ট্রি চাচ্ছে, উটনি চাচ্ছে, তারা যা চাচ্ছে আমি পাঠাবো, তবে সেটা ফিতনাতাল লাহুম, তাদের জন্য পরীক্ষা স্বরূপ। ফারতাকিবহুম ওয়াসতাবির, আপনি এদের প্রতি লক্ষ্য রাখেন, দেখেন এরা কি, এটা পাওয়ার পরে কি করে, আর ধৈর্য ধারণ করেন। উল্টাপাল্টা করলে তাদের শেষ পরিণতি অবধারিত। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উষ্ট্রি তাদের কাছে পাঠালেন, তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদেরকে বললেন যে হাদিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাযারুহা তাআকুলু ফি আরদিল্লাহ ওয়া লা তামাসসুহা বিসু ফায়াখুযাকুম আযাবুন কারীব। তিনি বললেন যে এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে উষ্ট্রি, যেটা তোমরা চাইছো, এটা তোমাদের কাছে আসছে, তোমাদের চোখের সামনে এটা নিদর্শন, সুতরাং এর ব্যাপারে সতর্ক থাকো। এটা নিজের মতো করে চড়ে বেড়াবে, খাওয়া দাওয়া করবে, পানি পান করবে, তোমরা এটাকে স্পর্শ করতে যেও না, এটার ক্ষতি সাধন করতে চেও না। আর যদি এটার কোনো ক্ষতি তোমরা করো তাহলে তোমাদের ধ্বংস নিশ্চিত। তো যেটা হয় আর কি, যে কিছু মানুষ যারা ঈমান এনেছে, এত বড় মুজিজা দেখে, যে কল্পনা করতে পারেন যে একটা বিশাল পাহাড় ফেটে ওখান থেকে একটা জীবন্ত হৃষ্টপুষ্ট 10 মাসের গর্ভবতী উষ্ট্রি বের হয়ে আসছে, এটা তো অবাস্তব বিষয়, কিন্তু আল্লাহ সেটা করে দেখিয়েছেন। তারপরেও তারা কি করলো, তাদের সামনে এত বড় নিদর্শন আসার পরে তারা চাইলেই ঈমান আনতে পারত, কিন্তু যাদের অন্তঃকরণ মন্দ কর্ম করতে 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 একেবারে ধ্বংস হয়ে গেছে, ভেতরটা কালো হয়ে গেছে, তাদের কাছে দ্বীনের আলো, ইসলামের আলো ওইভাবে পৌঁছায় না। তখন তারা কি করলো, তারা ফিকির করতে লাগলো যে কি করে এই জিনিসকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া যায়, না হলে আরো মানুষ ইসলাম গ্রহণ করে ফেলবে, তাদের দল ভারী হয়ে যাবে। তখন তারা চিন্তা করলো যে কিভাবে এটাকে নিভিয়ে ফেলা যায়, কিভাবে এই নিদর্শন মুছে ফেলা যায়। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধাচরণকারী যারা, তাদের এই আচরণটা সর্বযুগে সর্বাবস্থায় সবসময় এরকম থাকবে। তাদের সামনে সত্য স্পষ্ট হয়ে যাওয়ার পরে, প্রমাণ স্পষ্ট হয়ে যাওয়ার পরে, তারা প্রমাণকে মুছতে চাইবে, সত্যকে মিথ্যা দিয়ে মিলিয়ে ফেলতে চাইবে, এবং যারা এটার পক্ষে কাজ করবে তাদেরকে দুনিয়া থেকে শেষ করে দিতে চাইবে। তো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উষ্ট্রি যখন দুনিয়াতে আসলো, তিনি তাদেরকে বললেন যে এই উষ্ট্রির জন্য পানি পান করার সময় নির্ধারিত। লাহা শিরবুন ওয়ালাকুম শিরবু ইয়াউমিন মা'লুম, তো তোমরা একদিন পান করবা আর এই উট আরেকদিন পানি পান করবে। একটা জায়গা থেকে পানি পান করতে হতো। তো এমন হয়তো যেদিন ওই উষ্ট্রি পানি পান করতো সব পানি সে খেয়ে ফেলতো, তারা আর পানি পাইতো না। কিন্তু ওই দিন সে পর্যাপ্ত দুধ দিত, তারা যে যত যত লাগে ওই দুধ ওখান থেকে নিয়ে তারা পরিতৃপ্ত হইত। কিন্তু আর অন্য দিনগুলোতে তারা সেখানে গিয়ে পানি পান করতো, কিন্তু তাদের অনেকের কাছে এটা পছন্দ হইল না। তো বললো যেটা আমাদের আরেকটা অসুবিধার কারণ। তো যাই হোক, সব মিলিয়ে শেষ পর্যন্ত ফানাদাউ সাহিবাহুম ফাতাআতা ফাআকার ফাকাইফা কানা আযাবি ওয়া নুযুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এবং সূরা শামসেও আছে যে ইযিম বাআসা আশকাহা, তাদের সবচেয়ে হতভাগা লোকটা তৎপর হয়ে উঠল যে কবে এই উষ্ট্রিটাকে মেরে ফেলা যায়। এবং তারা সেই সন্ত্রাস টাইপের ওই লোকটাকে তারা নিযুক্ত করলো এবং তাকে বলল যে আসো এটাকে মেরে ফেলো। তখন সে এসে এটা এই উষ্ট্রিকে আপনার তার গলায় আঘাত করে এটাকে হত্যা করে ফেললো। আপনারা জানেন উট গরুর মতো জবে করতে হয় না, উট দাঁড়ানো অবস্থায় তার গলার নিচে মানে চাকু দিয়ে বা কোনো কিছু দিয়ে, ধারালো কোনো কিছু দিয়ে ভালোভাবে আঘাত করলে এটা একেবারে রক্ত ঝরে ঝরে পড়ে যায়। যখন তারা এই উষ্ট্রিটাকে মেরে ফেললো, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনটাকে তারা হত্যা করে ফেললো, আল্লাহর মুজিজাকে তারা মিটিয়ে ফেলতে চাইলো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সরাসরি যুদ্ধের শামিল। এই জন্যে আমাদের জন্য আল কোরআনুল কারীম হচ্ছে মুজিজা। দুনিয়ার কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, তাদের যে কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআনের সাথে বিরুদ্ধাচরণ করবে, কোরআনের সাথে বেয়াদবি করবে, কোরআনকে মিটিয়ে ফেলতে চাইবে, কোরআনের অবমাননা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিন্তু দুনিয়াতেও শাস্তি দেন। কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনকে তুচ্ছ তাচ্ছিল্য করা সরাসরি আল্লাহর সাথে যুদ্ধের সামিল। তো এই কাজ যখন করলো, তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে তাদের সম্প্রদায়ের মানুষদেরকে জানিয়ে দিলেন, তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়ামিন যালিকা ওয়া'দুন গায়রু মাকযুব। বললেন যে তোমরা আর মাত্র 3 দিন দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারবে, এরপরে অবধারিত যা ঘটবেই সেই শাস্তি তোমাদেরকে এসে আচ্ছন্ন করবে। এবং তিনি তাদেরকে বলে দিলেন, তোমাদের প্রথম দিন তোমাদের চেহারাগুলো হলদে রঙের হয়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে। দ্বিতীয় দিন তোমাদের চেহারাগুলো লালচে কালারের হয়ে যাবে, আর তৃতীয় দিন তোমাদের চেহারাগুলো একদম কালো হয়ে যাবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদের এই ধরনের পরিবর্তনও তাদের মধ্যে আসা শুরু করলো, বা যখন তিনি 3 দিনের কথা বললেন, তখন তারা বলতে লাগলো যে ইয়া সালেহ ইয়া সালেহ ইতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাল মুরসালিন। কয় সালেহ, তুমি যদি নবী হয়েই থাকো তাহলে যে আযাবের কথা বলতেছো নিয়ে আসো। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ বিহামদি। অবাক করা বিষয়, এত কিছুর পরেও, এত নিদর্শন দেখার পরেও কি পরিমাণ অপকর্ম করলে পরে মানুষ এতটা অহংকারী হয়ে বলতে পারে যে তুমি কি আযাবের কথা বলতেছো, নিয়ে আসো আযাব। সুবহানাল্লাহ বিহামদি। তো শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমন এক আযাব দিলেন, একটা কম্পন বা শক্ত আওয়াজের মতো। এক আওয়াজে পুরা এলাকায় যারা ছিল সবাই একেবারে একেবারে ধ্বংস হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করেছেন। ওয়াকাম আহলাকনা মিন ক্বরিয়াতিন বাতিরাত মাঈশাতাহা ফাতিলকা মাসাকিনুহুম লাম তুসকান মিন বা'দিহিম ইল্লা কালিলা। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, আমরা এমন অনেক জনপদ ধ্বংস করেছি যেসব অধিবাসীরা তাদের বিলাসী জীবনে মত্ত ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিআর বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনগুলোকে সম্মান জানানোর তৌফিক দান করুন। এই সময়েও, এই সমাজেও এমন বহু মানুষ আছে দেখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নানান শিআর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নানান দ্বীনের বিষয়কে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে, যা ইচ্ছা তাই বলে। এবং দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালো রেখেছেন, টাকা পয়সা দিয়ে রেখেছেন, যা মনে চায় তাই বলে।
হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামুদ জাতির মতো এই মানুষদেরকে এইভাবে বিকট আওয়াজ দিয়ে ধ্বংস করে দিবেন না, কিন্তু তাদের মৃত্যু তো নিশ্চিত, যে কোনো সময় তারা মরবে। আর তাদের মৃত্যুর পরে অনন্তকালীন জাহান্নামের স্বাদ তাদের ভোগ করা শুরু হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে এমন জ্ঞান দান করুন যে জ্ঞান দিয়ে আমরা আল্লাহকে ভয় পাই, দ্বীনের জন্য কাজ করতে পারি, ইসলামের জন্য কাজ করতে পারি, আমাদের ঈমান যেন আরো ত্বরান্বিত হয়, অনেক ভালো কাজ করে আমরা যেন মা আন-নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন এদের সাথে যেন আল্লাহ আমাদেরকে মিলিত করেন, সেই দোয়া আমাদের সবার জন্য আমরা করছি। আল্লাহ আমাদের কবুল করুন। তো আমরা এখানেই শেষ করছি। আপনাদের প্রশ্ন থাকলে আমরা প্রশ্ন নিব বিইযনিল্লাহি তাআলা। হাযা মা ইনদি ওয়াল্লাহু আ'লামু বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।